বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন নায়িকা অপু বিশ্বাস। গাড়িতে বসা ছিল নায়িকা অপু বিশ্বাস, বোরখা পরে তিনি সেখানে হাজির হয়েছিলেন একটি পোস্টের মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুকে। সেখানে নায়িকা অপু বিশ্বাস লেখেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। অপু বিশ্বাস জানালেন, বন্যার প্রথম থেকেই আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম ফাউন্ডেশনে সহায়তা করে চেষ্টা করে যাচ্ছি বন্যার্তদের পাশে থাকার জন্য। আমরা সবার যার যার জায়গা থেকে বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের পাশেই দাঁড়াই। অপু বিশ্বাস পরামর্শ দিলেন, আমরা সবাই যেন যার যার জায়গা থেকে বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াই, তাহলেই ঘুরে যাবে আমাদের সোনার বাংলাদেশ। এমনটি সুন্দর বার্তা দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস একটু দূরেই গাড়িতে ছিল। বোরখা পরা অবস্থায় একবার নায়িকা অপু বিশ্বাস গাড়ি থেকে নেমেও আবার তিনি বসে পড়েন গাড়িতে, কারণ ভিড় হয়ে যাবে এবং সেখানে অপু বিশ্বাস উপস্থিত হলে সেখানে একটি বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হতে পারে। অপু বিশ্বাস বলেন, দেশের এই মুহূর্তে আমাদের সকলের যার যার জায়গা থেকে নিরাপত্তা এবং সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে হবে। অযথা জটলা বাঁধানোর কোনো মানে হয় না। আমাকে দেখলে হয়তো উৎসুক জনতার ভিড় লেগে যেত, আর এ কারণে আমি সশরীরে সেখানে টাকা দিতে যাইনি। ম্যানেজারের মাধ্যমে আমি টাকাটা দান করেছি। আপনারা সবাই আমাকে পজিটিভলি নিবেন আশা করি।